তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি আলোচনা করছি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য বের হওয়া যে ABTA Test paper, তার ইতিহাসের প্রথম সেটটা নিয়ে। দেখো, প্রথম প্রশ্নটা কি বলেছে যে বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয় বলো তো? এটা কিন্তু তোমার পাঁচই জুন হবে। দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে যুক্ত ছিলেন? এটা কিন্তু তোমার চলচ্চিত্রের সঙ্গে হবে। প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন কবে গড়ে ওঠে বলো তো? এটা আঠেরোশো বিরাশি সালে হবে, ঠিক আছে। আচ্ছা, বামাবতিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন বলো তো? এটা কিন্তু উমেশচন্দ্র দত্ত। তারপরে তোমার হলো দেখো পাঁচ নম্বর প্রশ্নটা কি বলেছে, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রসার করেছিলেন বলো তো? এটা শ্রীরামকৃষ্ণ। ভাগনাডিহিতে যে বিদ্রোহের সূচনা হয়েছিল সেটা কোন বিদ্রোহ বলো তো? সাঁওতাল বিদ্রোহ হবে। তারপরে তোমার সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ নেতা কে ছিলেন? সন্ন্যাসী বিদ্রোহের নেতা ছিলেন দেখো এখানে কিন্তু ভবানী পাঠক হবে। বন্দে মাতরম সঙ্গীত কবে রচিত হয় বলতো? আঠেরোশো পঁচাত্তর সালে। মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল সম্রাট কে ছিল? বাহাদুর শাহ জাফর বা দ্বিতীয় মুঘল মানে দ্বিতীয় বাহাদুর শাহ। আচ্ছা, অস্ত্র আইন পাশ করেছিল কে? এটা কিন্তু তোমার লর্ড লিটন। ভারতে হাফটন ব্লক প্রিন্টিং এর প্রবর্তন কে করেছিলেন বলতো? এটা কিন্তু তোমার উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হবে। বারো নম্বর প্রশ্নটা কি বলেছে, Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছিল সেটা কে বলতো? এটা কিন্তু তোমার সিভি রমন হবে, ঠিক আছে। আর এইখানে তোমার হলো এই প্রতিষ্ঠাতা যদি বলো তাহলে কিন্তু তোমার মহেন্দ্রলাল সরকার হবে, ঠিক আছে। তেরো নম্বর প্রশ্নটা কি বলেছে, মোপালা বিদ্রোহ, মোপালা বিদ্রোহ কবে মানে কোথায় হয়েছিল বলতো? এই উনিশশো একুশ সালে হয়েছিল, এটা কিন্তু মালাবার উপকূলে হয়েছিল। লাঙল যার জমি তার, ঘাম যার দাম তার, এই উক্তিটি কোন আন্দোলনের সঙ্গে জড়িত বলতো, বা এই স্লোগানটি কার কোন আন্দোলনের সঙ্গে জড়িত? এটা কিন্তু তেভাগা আন্দোলনের সঙ্গে জড়িত। ভারতের প্রথম মে দিবস কবে পালিত হয়? এটা তোমার উনিশশো তেইশ সালের ফার্স্ট মেতে কিন্তু পালন করা হয়েছিল। দীপালি সংঘ কে বলতো? দীপালি সংঘ কিন্তু লীলা নাগ রায় হবে, ঠিক আছে। আর কোন বিপ্লবী পিসি পিএন ঠাকুর ছদ্মনামে তোমার হলো জাপানে পালিয়ে গেছিল? এটা কিন্তু তোমার রাসবিহারী বসু। নমশূদ্র আন্দোলন শুরু করেছিল কে বলতো? এটা কিন্তু তোমার হরিচাঁদ ঠাকুর। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কবে গঠিত হয়? উনিশশো ষাট সালে। ভারত আমাদের ভারতের যে প্রধান রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা কি? এটা কিন্তু তোমার হিন্দি। সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি? এটা তোমরা সবাই জানো যে জীবনের ঝরাপাতা। আচ্ছা, শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন বলতো? উইলিয়াম কেরি মার্শম্যান আর উইলিয়াম ওয়ার্ড হবে। উলগুলান বলতে কি বোঝো? উলগুলান বলতে আমরা বুঝি প্রবল বিক্ষোভ বা বিশৃঙ্খলা। আচ্ছা, ভারতের প্রথম শ্রমিক সংগঠন কোনটি বলতো? এটা কিন্তু All India Trade Union Congress হবে, ঠিক আছে, All India Trade Union Congress বা এআইটিইউসি। এটা কবে স্থাপিত হয় বলতো? এটা কিন্তু উনিশশো কুড়ি সালে স্থাপিত হয়। আচ্ছা, উনিশশো এগারো সালে মোহনবাগান দল ইংরেজদের হারিয়ে আইএফএল শিল্ড জয় করে নিয়েছিল। আচ্ছা, এটা সত্য না মিথ্যা? অবশ্যই এটা সত্য। আচ্ছা, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন। দেখো, গোরা উপন্যাসে তিনি রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন সরাসরিভাবে কিন্তু সমর্থন করেনি। আচ্ছা, এবার তাহলে গোরা উপন্যাসে কি হয়েছিল বিষয়টা আমি দেখো তোমাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। এখানে মূল মূল বিষয়টা ছিল যে ভারতের যে গোঁড়ামি বা অন্ধত্ব, এই বিষয়ে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তীব্র আলোচনা করেছিলেন, ঠিক আছে। আর বলেছিল যে তোমার হলো ইউরোপের যে পাশ্চাত্য শিক্ষা, পাশ্চাত্য শিক্ষাকে বা তোমার হলো সভ্যতার বিকাশের জন্য পাশ্চাত্যের ধারণাকে গ্রহণ করার কথাও তিনি কিন্তু উল্লেখ করেছেন, কিন্তু সরাসরিভাবে যেহেতু সমর্থন তিনি করেননি সেই জন্য এটা কিন্তু তোমার কি হয়ে যাচ্ছে, আমার ফলস হচ্ছে। গিরনি কামগড় ইউনিয়ন কোথায় গড়ে উঠেছিল বলো তো? এটা কিন্তু তোমার বোম্বা, এটা তো বোম্বাই দেওয়াই আছে, তাহলে এটা কিন্তু তোমার সঠিক হচ্ছে। আর তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয়কে বল ব্যঙ্গ করে গোলদিঘির গোলামখানা বলা হতো। অবশ্যই এটা গোলদিঘির গোলামখানা বলা হতো, এটা সত্য। ক স্তম্ভ আর খ স্তম্ভ আমরা মেলাবো। এবার দেখো এশিয়াটিক সোসাইটি, এশিয়াটিক সোসাইটি কে হবে বলো তো? উইলিয়াম জোন্স হবে। তেলেঙ্গানা আন্দোলন, আর এই তেলেঙ্গানা আন্দোলনের সঙ্গে কে জড়িত রয়েছে? আচ্ছা দেখো, আমরা সবার আগে যেগুলো যেগুলো আমাদের জানা আছে সেগুলো লিখব। আচ্ছা, একা আন্দোলনের সঙ্গে আমরা সবাই জানি যে মাদারিবাসী। আচ্ছা, ভাইকম সত্যাগ্রহ সঙ্গে কে বলতো? এটা কিন্তু শ্রী নারায়ণ গুরু হবে। আচ্ছা, তেলেঙ্গানা আন্দোলন তাহলে পড়ে থাকছে কোনটা? ইয়েলো রেড্ডি, সেইটাই আমাদের আমাদের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এইবার এটা মানচিত্রে চিহ্নিত করতে হবে। তোমাদের প্রত্যেকের যে রেফারেন্স বই আছে, রেফারেন্স বইয়ে দেখবা যে এটা কিন্তু দেওয়া আছে। যদি তোমাদের আলাদা করে লাগে ভিডিও তাহলে বলবে, আমি কিন্তু ম্যাপের জন্য আলাদা ভিডিও একটা বানিয়ে রাখবো। চলো আমরা বিবৃতিগুলো দেখি। এই বিবৃতিতে প্রথম বিবৃতিটা কি বলেছে? উনিশ শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ব্যাপ্তি ছিল খুবই সীমিত। কেন? কারণ শুধুমাত্র গ্রাম বাংলায় নবজাগরণ হয়েছিল, এটা তো কোনোভাবেই নয়। আচ্ছা, কারণ নবজাগরণ সীমিত ছিল শুধুমাত্র সাহিত্যের ক্ষেত্রে, না, এটাও নয়। আচ্ছা, কারণ নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় প্রগতিশীল মানুষদের মধ্যেই সীমাবদ্ধ ছিল, এটা কিন্তু একদম সত্য। তাহলে আমাদের কিন্তু তিন নম্বরটা হচ্ছে। আচ্ছা, ব্যাখ্যা দুই কি বলেছে? ভারত সরকার উনিশশো উনত্রিশ সালে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল।
আসলে এটা দেশব্যাপী যে সাম্যবাদী কার্যকলাপ সেই কার্যকলাপকে বন্ধ করার জন্য, ঠিক আছে। তিন নাম্বারটা কি বলেছে যে প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম স্মরণীয় কেন? তিনি অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে জড়িত ছিলেন, হ্যাঁ ওটা সত্য কথা। তিনি পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণ করে দায়িত্ব পেয়েছিল, এটাও সত্য। আচ্ছা, তাহলে আমরা যে প্রীতিলতা ওয়াদ্দেদার নাম স্মরণীয়, দেখো আমাদের দেখো দুটাই সত্য আছে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্যও হবে, আবার পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব রক্ষা পালনের জন্যও হবে। তবে কোনটা তোমার বেশি গ্রহণযোগ্য এখানে দেওয়া যেতে পারে, যার জন্য প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয়? দুটার জন্যই স্মরণীয়, এটা এটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করার কথা নয়। তারপরেও তারপরেও এটা আমরা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্য, কারণ এখানে ব্যাপক মানে গুরুত্বপূর্ণ তিনি ভূমিকা পালন করেছিলেন সেই কারণেই। কিন্তু চট্টগ্রাম পাহাড়তলির জন্যও তাকে স্মরণ করা হয়, হ্যাঁ এটা সত্য কথা, কারণ এই চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের পরেই কিন্তু তার মৃত্যু হয়েছিল, ঠিক আছে। পটাশিয়াম সায়ানাইড খেলে প্রথম মহিলা শহীদ তিনি হয়েছিলেন, ঠিক আছে। তবে আমরা কিন্তু উত্তরটা চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠনের জন্যই দেব, ঠিক আছে, এটা বেশি গ্রহণযোগ্য হবে। চার নম্বর বিবৃতি দেখো কি বলছে, অস্পৃশ্যতা দূরীকরণে গান্ধী আম্বেদকরের বিতর্ক ছিল। আচ্ছা, গান্ধী আম্বেদকরের যে বিতর্কটা সেটা কি? গান্ধীজি বলছে দেখো, গান্ধীজি দলিত সার্বিক উন্নয়নের চেষ্টা করেননি, অস্পৃশ্যতা দূরীকরণ, ভালো করে লক্ষ্য করবা যে অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকরের যে বিতর্কটা ছিল, আসলে দেখো সার্বিক উন্নয়নের কোনো চেষ্টা করেননি, আসলে কিন্তু দলিত নয়, তোমার হলো সর্বস্তরের মানুষের জন্য গান্ধীজি কিন্তু চেষ্টা করেছে। কোনো পার্টিকুলার কোনো একজনকে স্পেসিফিক কারোর জন্য না করলেও কিন্তু সর্বসাধারণের জন্য তিনি গান্ধীজি করেছেন, তাই আমাদের এই অ্যান্সারটা কিন্তু কোনোভাবেই নেওয়া সম্ভব হচ্ছে না। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে যে গান্ধীজি মনে করতেন যে আম্বেদকরের আন্দোলনের ফলে জাতিভেদ প্রথা বাড়বে। আচ্ছা, আর একটা বলেছে গান্ধীজি দলিতদের আন্দোলনকে ঔপনিবেশিক শক্তির অপকৌশল বলে মনে করতেন। আচ্ছা দেখো, এই ঔপনিবেশিক শক্তির অবশ্যই অপকৌশল ছিল, এর ফলে আমাদের কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, মানে হিন্দু সমাজের মধ্যেও দুটা শ্রেণী শ্রেণী তৈরি করার চেষ্টা করেছিল। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে যদি এইটাও সঠিক হয় আবার এটাও সঠিক হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনটা দেওয়া গ্রহণযোগ্য হবে বলে মনে হয়? আচ্ছা দেখো, গান্ধীজি মনে করতো কি আম্বেদকর যে যা আম্বেদকরের আন্দোলন, আম্বেদকর কি পৃথক নির্বাচনের দাবি করেছিল, হ্যাঁ, এই অস্পৃশ্যতা দূরীকরণ। আচ্ছা, এই পৃথক নির্বাচন যদি হয়ে যায়, গান্ধী আম্বেদকর বিতর্কটা যেটা নিয়ে হয়েছিল, পৃথক নির্বাচন হয়ে গেলে তাহলে কিন্তু এই হিন্দু সমাজ যে কিন্তু আর একটা ভাগ তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ ইসলাম ধর্মে যে শিয়া আর সুন্নি রয়েছে ঠিক সেই রকমই হিন্দু ধর্মের মধ্যেও একটা তৈরি হতে পারে। সেই কারণে আমাদের এই ব্যাখ্যাটা কিন্তু দেওয়া যেতে পারে বা এই ব্যাখ্যাটা বেশি গ্রহণযোগ্য হতে পারে, ঠিক আছে। আর এইবার বিভাগ গয়ের যে দুইয়ের যে প্রশ্নগুলো রয়েছে, দুইয়ের প্রশ্নগুলো সম্পর্কে যদি তোমাদের উত্তরের প্রয়োজন হয় তাহলে আমি স্পেসিফিকভাবে তোমাদের জন্য আলাদা একটা ভিডিওতে শুধুমাত্র দুই নম্বরের প্রশ্নগুলো দিয়ে দেব, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলা ভালো যে এই যদি দুইয়ের কোশ্চেনগুলো দরকার হয় তাহলে কিন্তু বলো। হ্যাঁ, এখানে যে তোমার তিরিশটা বা পঁয়ত্রিশটা সেট রয়েছে, সেই তিরিশটা বা পঁয়ত্রিশটা সেটের সবগুলো সেটের সবগুলো সেটের আমি কিন্তু দুইয়ের প্রশ্নগুলো রেডি করছি, যেগুলো একের অধিকবার থাকবে সেটা যদিও মানে পিডিএফটা করবো না, ঠিক আছে। তবে যদি যদি তোমাদের যদি তোমাদের দরকার হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করবে। আমি কিন্তু তোমার হলো ভিডিও তো বানাবোই, এবং ভিডিও বানানোর পরে তার কিন্তু পিডিএফের লিঙ্কও আমি কিন্তু শেয়ার করে দেব, যাতে তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষায় কোনো রকম সমস্যা না হয় এবং যাতে তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো থেকে ভালো হয়। আশা করব তোমাদের মাধ্যমিক পরীক্ষা সকলের ভালো হোক, হ্যাঁ, সবাই খুব ভালোভাবে মাধ্যমিক পরীক্ষা দাও এবং পরের ভিডিও কিন্তু খুব দ্রুতই আসছে। ধন্যবাদ সকলকে।